আয় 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 আয়, এই যাই যাই, কি হচ্ছে গো? খুজলি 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 हो रही है, খুজলি খুজলি। হ্যাঁ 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 হ্যাঁ, মালো মালো মালো, ওকে মালো ওকে মালো, এই ওকে মারছো কেন? মালো মালো মালো, হ্যাঁ মালো, এই ঝিসুম গলা মালো, এই মালামালি করে না, মালামালি করে না। মর্নিং ইয়ো, ওই যে গুড মর্নিং Nilimar Happy Family তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান দিয়ে দেখছো, যেভাবে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, কমেন্ট করো না, লাইক করো না, শেয়ার তো বাদ দাও ওটা, তাকেও অনেক ভালোবাসা। কারণ দেখে তো, কমেন্ট না করুক, লাইক না করুক, দেখে তো, তার জন্য অনেক অনেক ভালোবাসা, তাই না? তো চলো আজকের মতো আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছে ঠান্ডায়, আমিও ভালো আছি। কেটে কুটে যাচ্ছে ঠান্ডাটাকে নিয়ে, এই যা, তাই না? দেখেছো আমার পিঠেটা দেখো জমে গেছে পুরো, দেখেছো?
পুরো একদম জমে ক্ষীর হয়ে গেছে। কিন্তু এখনও আমার দুরকম পিঠে রয়ে, একরকম পিঠে রয়েছে আর পায়েস রয়েছে, সেটাকে আমি এখনও ফ্রিজে রেখেছি, কারণ ওটাকে জাল দিতে গেলে তো দুধ লাগবে, দুধ আনতে হবে আমার, ওই জন্য জাল দেওয়া হয়নি। আর ব্যাটারটা গলে রাখা আছে, ওটা আমার ধৈর্য কুলাচ্ছে না, বাবান খেতে চাইছে তখন করে করে দিয়ে দিচ্ছি। এই যা পাটিসাপটা, তো পাটিসাপটার জন্য আমাকে দেখি আমি ইচ্ছা আছে তোমার ওই যে মাখা সন্দেশ ওটা নিয়ে আসবো, কারণ নারকেল দিয়ে আর করবো না। নারকেল দিয়ে করলে কি হচ্ছে, তোমাদের দাদাকে তো খেতে দিতে পারছি না, খারাপ লাগছে, যার জন্য আমিও কিন্তু এখনও খাইনি। আমি যেদিন হয়েছিল সেদিন তো খাইনি, কালকে অর্থাৎ কালকে গেছে সোমবার, সোমবার দিন, আজকে হচ্ছে মঙ্গলবার, সোমবার দিনকে আমি একটা খেয়েছি, বাবান খাচ্ছিল জোর জবরদস্তি আমাকে খাইয়ে দিয়েছে তাই। তো পুলি পিঠে আমি ভালো খাই, তো ওটা খাবো, খাবো না যে তা না, কিন্তু আগে ওই মাখা সন্দেশ নিয়ে এসে পাটিসাপটা করি, তখন দাদাকে দিই দুই একটা খাস, তারপরে আমি খাবো। এরকম একটা ব্যাপার, খারাপ লাগে না যে মানুষটা ও যে পিঠে পুলি খুব ভালো খায় তা কিন্তু না, কিন্তু নিজের কাছে খুব খারাপ লাগে এই যা, যেহেতু আর এখন ওর খাওয়ার জন্য খুব ইচ্ছা করছে কিন্তু খেতে পারছে না। তো চলো আজকে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে, ঘড়িতে বেশি বাজে না, সবাই বাজে 8:30। আর দেখো কি বিচ্ছিরি একটা ওয়েদার দেখতে পাচ্ছ, আজ প্রায় 3 দিন, সেই শনিবার রবিবার দিন রোদ উঠেছে, সোম আজকে হচ্ছে মঙ্গলবার, দুদিন হয়ে গেল রোদ উঠছে না। আর রোদ না উঠলে আমার খুব সমস্যা হচ্ছে, জিনিস শোকাচ্ছে না, এই একটা প্রবলেম। আর শীতকালে তো এটা লেগেই থাকবে, আজকে রোদ উঠবে কালকে উঠবে না, এটা নতুন কি। তো চলো সব মিলিয়ে দেখিয়ে দিলাম, রান্না কি হয়েছে ওটা আমি পরে দেখাচ্ছি, কারণ সবই অল্প অল্প করে করে দিয়েছি আজকে, পরে আবার রান্না বসাবো, কেমন? গুড নিউজ দেবো বলে ক্যামেরাটা অন করলাম। এখন বাজে ঘড়িতে 9:20। বাবার স্কুলে ঝাড় দেওয়ার, স্কুল পরিষ্কার করার চাকরিটা পেয়ে গেছে। ও স্কুলে গিয়ে গেট খুলবে, স্কুলটা ঝাড়পোছ করবে, ঝাড় টাড় দেবে, সেজন্য তোমরা কোনো যুক্তি আছে? 10:30টায় স্কুল ঢোকার টাইম, 10:35-এ, ওর 9:20, ওর এখনই টাইম। দেখো পুরো রেডি সেডি গো, শুধু চুলটা হলো, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, পরে উঠে
শুধু চুলটা বাঁধা বাকি। একেবারে রেডি হয়ে থাকা ভালো। 10:35-এর মধ্যে যেতে বলেছে, যদি না যাই তাহলে আবার বাড়ি ফিরে আসতে হবে।
কোথায় 9:20, কোথায় 10:35, 1 ঘন্টা তোমরা ভাবো। ওকে যে আমি এখনো বাঁচিয়ে রেখেছি এটা বেশি হচ্ছে না? ওর গলাটা টিপে দেওয়া উচিত না বলো তো? মানে আমার
নীলিমাদিরা, তুমি যদি আমার গলা টিপে দাও, তোমার ইউটিউবের ফ্যামিলিরা আমাকে যারা ভালোবাসে সেও তোমাদের গলা টিপে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে তোমরা গলা টিপে দেবো, ওকে গলা
মৌ আন্টি দেবে, সাগো আন্টি দেবে, সব দেবে।
সবাই দেবে আমার গলা টিপে, ওর যদি কিছু করি। মৌ আন্টি, সাগু আন্টি, বাবা ওর আন্টিরা আমাকে গলা টিপে দেবে বাবানের যদি আমি কিছু করি। তা চলো আমি বাসনগুলোকে মাজলাম, দেখতে পাচ্ছ? তোমরা কেউ বাসন মাজো এই ঠান্ডায়? আমি এই এতগুলো বাসন মাজলাম, আর ওই যে এক গামলা ভিজিয়েছি, ওগুলো কাচবো সবে। ওকে গিয়ে আগে রেডি করে দিই, নাহলে আমার কানের পোকা বের করে দিচ্ছে। রেডি করে দাও, রেডি করে দাও, জানো আমার আর ভাল লাগছে না। আর তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম বাবার বাড়িতে যাওয়ার জন্য, বাবা ডাকছে যেতে পারিনি। তোমরা সবাই খুব বলেছো দিদি যাও, মন খারাপ করো না, ডোডোকে বলো ভিডিও করে আনতে, ডোডো অবশ্যই ভিডিও করে নিয়ে এসে দেবো।
দেবো কি দিয়েছি, মানে আগ পিছু হবে ভিডিওটা যেতে, যাই হোক। আর বাবা প্রসাদ দিয়ে পাঠিয়ে দিয়েছে, এই যে ফল মিষ্টি সব দিয়ে পাঠিয়ে দিয়েছে বাবা। এই বাবা মা বাবা মাই হয়, তাই না? সেটাই, তার কোনো বিকল্প হয় না। তো যাই হোক পাঠিয়ে দিয়েছে, কারণ আমার বাবা এমনি তো আমার বাবার মা আমাকে না দিয়ে কোনো খাবার খায় না, বলে আমাদের গলা দিয়ে নাবে না, বল মনে হয় ওই খাবার খাওয়া আর বিষ খাওয়ার সমান, যে ছেলে মেয়েকে না দিয়ে। ভাইটাও ভাইকে দিয়ে এসছে, বাবা কলকাতায় যেহেতু রোজ কাজে যায়, ভাইয়েরটাও নিয়ে গেছে, আবার আমারটা ডোডোর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেঁধে দিই, চুলটা বেঁধে দিই, বিনুনি করে দিই।
আমি বলছি স্কুলে
বল,
হ্যান্ড গ্লাভস অ্যালাউ নেই।
তোমরা কি কেউ বিশ্বাস করলে এই কথাটা?
সত্যিকারের যদি বেশি না জিজ্ঞেস করতে পারো, অ্যালাউ নেই।
আচ্ছা তুমি
মা তো স্কুলে যাবে না, বকাটা আমিই খাবো।
বাবা, তোমাদের দাদার এই যে টিফিন গুছিয়ে দিয়েছি, এই যে বাবানেরটা, বাবান ব্যাগে ঢুকিয়েছো বাবা? হ্যাঁ, এই যে এখানে বিল্লা।
হ্যাঁ, আরে আমার বাবা
আচ্ছা এই দেখো, ওকে একটা সকালবেলা ডোডো গেঞ্জি পরিয়ে দিল।
আজা
গেঞ্জিটা কোথায় রেখে এসছিস? সকালবেলা তখন আমি ক্যামেরা করতে পারিনি জানো না। বলে না যে এরাও বোঝে ভালোবাসা দেয় না।
বিক্রি করে এসছে।
ডোডো গেঞ্জিটা পরাচ্ছে, কোনো একটু সারা শব্দ না। দেখো কি বলবো বলো। কি তুমি ভাতও খাবে করছে। হ্যাঁ হ্যাঁ তুমি, ও আচ্ছা আচ্ছা, মানে ওর টাইম ধরা, বাবা নেই স্কুল যাবে খেয়ে দে, ওর পুরো ধরা, মানে এবার আমাকেও খেতে দাও।
কত কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ,
ও
রোদ ওটার নাম নেই গো, আমার কত ধোয়া কাচা ভিজানো সব, আমি কি করব। লাঞ্চে মেনু দেখে নাও। মাছের ঝাল করেছি, চারাপোনা মাছের, পালং শাকের তরকারি করেছি, নিচে ভাত দেখা যাচ্ছে, এখানেও ভাত দেখা যাচ্ছে, এটা সকালের ভাত, এটা হচ্ছে পরে দুপুরে করলাম। আর এই যে লাউ ঘন্ট করেছি মুগ ডাল দিয়ে। আর কি করলাম, এটা তো সকালবেলা করেছিলাম, ডোডো নিয়ে গেছে, সিম আলু দিয়ে মাছের ঝোল করেছি একবারে দুই বোনের জন্য হয়ে গেছে। আর এই যে পুঁই মিটুলি করে দিয়েছিলাম সকালে, পুঁই মিটুলির তরকারি আর মাছের ঝোল করে দিয়েছিলাম, ডোডো নিয়ে গেছিলো, ঠিক আছে। আর একটু রয়েছে একটুখানি, আর এই যে এটা দুই বোন খাবে। আর দুপুরবেলা রান্না করলাম পালং শাকের তরকারি, লাউ ঘন্ট আর মাছের ঝোল। চলো আমি চট করে খেয়ে নিই, দিয়ে দাদার দোকানে যেতে হবে। তো দাদার দোকানে সেই গেলাম, গিয়ে এসে আজকে আর সময় পাইনি ক্যামেরা করার, জানো আমার মন মেজাজ সব খারাপ হয়ে গেছে আজকে আমার। দোকান থেকে ঢুকছি, ঢোকার পরেই মা ফোন করছে, কি না বাবা যে বাসটাতে আসছিল সেই বাসটা অ্যাক্সিডেন্ট করেছে। বাবা ওই বাসেই ছিল, পড়ে গিয়ে বাবার এগুলোকে এগুলো কেটে গেছে, নাক মুখ সব কেটে কুটে গেছে। দিয়ে আরও অনেক লোকের হয়েছে, প্রায় 30-40 জনের হয়েছে, একটা বাস দুটো বাস মিলে ধাক্কা লেগেছে, ধাক্কা লেগে এই অবস্থা হয়েছে।
সেই নিয়ে এদিক ওদিক চারিদিক ফোন করতে করতে মানে আমি পুরো পাগলা হয়ে গেছি। দিয়ে ফোন করলাম, লাস্টে খবর টবর পেলাম যে বাবা ঠিক আছে, ওষুধ পাতলা খাইয়েছে, আমার ভাই নিয়ে চলে গেছে, ওখানকার লোকাল লোকেরা ফোন করেছে, ফোন নাম্বারে পেয়েছে। তো আমার বাবা সেন্স ছিল, তো বাবা বলেছে আমার ছেলেকে ফোন করো, যেহেতু কলকাতা আমার ভাই থাকে। তো ওখান থেকে ভাই খবর পেয়ে তাড়াতাড়ি করে বাবাকে নিয়ে গিয়ে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাইয়েছে, এখন ভাইয়ের কাছে, ভাইয়ের ফ্ল্যাটে আছে। এটা গেল আমার বাবার টপিক। দিয়ে বাবারটা মেটালাম, দিয়ে তার 5 মিনিট 6:30 বাজে তোমাদের দাদা আমাকে ফোন করেছে। তোমাদের দাদা আজকে সকাল থেকেই জ্বর, মানে পৌষ সংক্রান্তির দিন এত ঠান্ডা দিয়েছে, রাস্তায় বসে তো ওপেন রাস্তার উপর, এত জ্বর, তার মধ্যে সুগার তো ও সে কন্ট্রোল করতে পারে না এখন আর। ওর যবে দিয়ে সুগারটা এসছে, জ্বর এলে না ওকে পুরো ফেলে দেয়, ও আর পারে না সহ্য করতে। ওই একটা আমার ভয় রয়েছে। তা আমি সারা দুপুর আমি দোকানে বসছিলাম, দোকানে আমি যেতে দিইনি। সেই দুপুরবেলা আমি কোনো রকম খেয়েই চলে গেছি দোকানে। তোমাদের দাদার কাছে গেছি, দেখি তোমাদের দাদা ঠক ঠক করে কাঁপছে, জানো, মানে আমার মাথাটা পুরো আজকে খারাপ হয়ে গেছে। দিয়ে তাড়াতাড়ি করে এখান থেকে আমি গরম জল নিয়ে গেছি, ওইখান থেকে চায়ের দোকান ছিল, চায়ের দোকান থেকে চা নিয়েছি, বিস্কুট খাইয়েছি, গরম জল খাইয়েছি, চাদর নিয়ে গেছি, হ্যান্ড গ্লাভস নিয়ে গেছি, সব পরিয়ে দিয়ে গরম জল খাইয়ে গরম চা খাইয়ে তারপর তোমার দাদার ওখানে বসলাম, দেখি না তোমার দাদার কাঁপুনি কমেছে, তারপর আমি বাড়ি এসেছি। দিয়ে আবার এই যে ওষুধ নিয়ে এলাম তোমাদের দাদার জন্য, এই ওষুধ পুরো ধরে নিয়ে এলাম। আচ্ছা, বাবানের জন্য খাতা নিয়ে এলাম, বাবানের জন্য খাবার নিয়ে এলাম। খাতাগুলো কই?
ওই আমার জায়গায় রেখেছি।
এই যে এই খাতা, স্কুলের খাতা, এগুলো নিয়ে এলাম। মানে আমার মাথাটা না আজকে পুরো হ্যাং হয়ে গেছে, আর বাইরে এত ঠান্ডা, মানে বিভৎস, যে হাঁটা চলা করার মতো না আজকের ঠান্ডাটা। বলো আমি যে ক্যামেরা করব কোথা দিয়ে করব। এদিকে বাবাকে 50 বার ফোন করে, ও তার মধ্যে আবার মাকে ফোন করেছি যে আমি কি যাব, মা বলছে না আশেপাশের লোক আছে। তারপরে ওখানে আমার কাকিমায়েরা আছে, ওরা খবর পেয়ে চলে এসছে মায়ের কাছে। মাকে দেখেছে, বলছে যদি অসুবিধা হয় তোকে ফোন করব। মা ঠিক আছে, বাবা ঠিক আছে, তোমাদের দাদা ঠিক আছে। দিয়ে আমি এই এখন ক্যামেরাটা অন করলাম। তা বলো আমার এই মাথাটাতে আমি কত রাখবো? আমি শুধু ভয় পাই কি জানো, কোন দিন এত লোড নিতে নিতে আমি নিজে না চলে যাই কোন দিন ফট করে। কারণ একটা বস্তার লিমিটেড থাকে, তাকে কতটা ঠোসা যায়। বস্তাটা বেশি ঠোসা হয়ে গেলে কি হয়, বস্তা ফেটে কিন্তু সেগুলো বাইরে বেরিয়ে আসে, ঠিক কি না? সব কিছুর লিমিট আছে। আমি শুধু ভাবি আমার এই মাথাটাতে আমি আর কত লোড নেব, কোন দিন দেখা যাবে এই লোড নিতে নিতে আমার না একটা কিছু হয়ে যায়, জানো তো। যাক, তোমাদের সাথে শেয়ার করলাম ইনসিডেন্টটা। আজকে আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারলাম না।
কিছু করার নেই, কারণ তোমাদের সাথে শেয়ার না করেও তো হয় না, কারণ বলে না কাউকে তো বলতে হবে যে আমার ভেতরটা কি হচ্ছে। ডোডোকে বলেছি, ডোডো ফোন করেছে, ডোডো খোঁজ খবর নিয়েছে, ডোডো দাদার সাথে কথা বলেছে, বলছে মা দাদা ঠিক আছে, আমি কথা বলেছি, মানে কাউকে বাদ দিইনি আমি। আর এবার যাও, এবার হচ্ছে রান্না করব, রাতে রুটি করতে হবে তোমাদের দাদাকে, এই তোমাদের দাদার জন্য গরম জল করতে হবে। এবার রাত্রে আবার দেখা যাক, তোমাদের দাদার তো জ্বর উঠলে মোটে জ্বর নামতে চায় না, জানো না যে আমার কী টেনশান হয়, আমি কাউকে বলতে পারবো না। ওর জ্বর এলে যবে দিয়ে সুগার এসছে শরীরে, ওর জ্বর নামে না, সে প্যারাসিটামলই খাওয়া বা ক্যালপল খাওয়া, 6 ঘন্টা 7 ঘন্টা জ্বর মানে কি 103 ক্রস করে চলে যেতে থাকে, জানো কী বলবো। দেখা যাক কতদূর কী হয়। চলো আজকের মতো আসি, টাটা বাই বাই। মুডটা খুব খারাপ হয়ে গেছে, একদম ভালো লাগছে না, পুরো মাইন্ডটাই আমার অফ হয়ে গেছে। তো চলো আসি, টাটা বাই বাই। তোমরা একটু সাথে থেকো। জানি এটা ভিডিও দেখার পর জানি আমি আমার ইউটিউবের কিছু ফ্যামিলি মেম্বার্স আছে, তারা আমার সাথে সাথে ফোন করবে, দিদি কি হয়েছে, তোমার মুখ চোখ এরকম হয়ে গেছে, দাদা কেমন আছে। আমি জানি আমার ভিডিওটা পোস্ট হতে দেরি আছে, ইউটিউব ফ্যামিলিরা আমাকে সাথে সাথে ফোন করবে। চলো আসি আজকে, কেমন, বাই বাই। তোমরা টেনশন করো না, বাবা দাদা ভালো আছে, যদি কিছু সেরকম হয় আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো ফোন করে, কেমন। আজকের মতো আসি।